আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আজকে আমরা জানব যদি কেউ পাহাড় পরিমাণও ঋণ করে থাকে বিশ্বনবী একটি দোয়ার কথা বলেছেন যদি কেউ ওই দোয়াটি পড়ে তাহলে সে ওই পাহাড় পরিমাণ ঋণ শুধ করতে পারবে অল্প কিছু দিনের মধ্যেই দিয়ে দিতে পারবে টাকা পয়সা তো আল্লাহ তালাই দিয়ে থাকেন ঋণ তো অনেক সময় বিভিন্ন বিপদ মুসিবতের কারণে আমাদের করতে হয় অনেকের কাছ থেকে আমরা টাকা ধার নেই এখন এই টাকা দেবো কীভাবে অনেক সময় আমাদের পরিস্থিতি এমন হয় যে ইনকামের সাথে আর ব্যয়ের সাথে কোনো মিল থাকে না এই জন্য আমরা ঋণগুলো দিতে পারি না তাই বিশ্বনবী আমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যদি কেউ এই দোয়াটা পরে তাহলে পাহাড় পরিমাণ ঋণ হলেও সে অল্প সময়ের মধ্যে আদায় করে দিতে পারবে দুই নম্বরে আমরা শিখব যদি কেউ বিপদে পড়ে যায় যেমন অনেকের আছে বিপদ কাটেই না একের পরে এক বিপদ ছেলে সন্তান অসুস্থ বাবা অসুস্থ মা অসুস্থ একজনের পরে একজন অসুস্থ হয়ে থেকে যায় এরপরে আরও কত ধরনের যে বিপদ এই বিপদ থেকে উদ্ধার হতে পারে না এই বিপদ থেকে উদ্ধার হওয়ারও একটি দোয়া শিখিয়ে দেব তিন নম্বরে আপনার টাকা পয়সার অভাব অভাব দূর হয় না আপনার বৃষ্টির মতো টাকা আসবে যদি আপনি একটি দোয়া পাঠ করেন এই দোয়াটাও আপনাদেরকে শিখিয়ে দেব প্রিয় দর্শক আপনারা আরও জানতে পারবেন যে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস এই মাসের ফুজিলতকে শুরু করার আগেই বলছি যে আমরা এই ভিডিওতে কোনো পুরুষের ছবি দেইনি কারণ এতে গুণা হতে পারে আমাদের অনেক ভিডিও মহিলারা দেখে থাকে যেন গুনাহ না হয় এই জন্য কোনো পুরুষের ছবি দেওয়া হয়নি তাই আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন প্রিয়দর্শক এই জিলহজ মাসের অনেক ফজিলত আছে যে মাসে এখন আমরা আছি প্রিয়দর্শক বিষ্ণবী এই মাসের অনেক ফজিলত বলেছেন মহান আল্লাহ তালা নিজে কসম খেয়ে কোরআনের মধ্যে বলেছেন সুরতুল ফজরের এক থেকে দুই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন অল ফাজিরি ওয়ালা ইয়ালিন আসর শপথ পত্তুষের এবং দশ রজনের বিখ্যাত মহাদ্দিস হরজতে আবদুল্লা ইবনে আব্বাস রাজি আল্লাহ তালু বলেন যে এই দশ রাত্রি দ্বারা উদ্দেশ্য হল চিলহজের প্রথম দশ রাত্রি এটি তাপসির ইবনি কাসির সহ অন্যান্য তাপসিরের কিতাবের মধ্যে এটাই লেখা আছে বিশ্বনবী হরজত মোহাম্মদ মুস্তফা সল্লু আলহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে যে হাদিসটি তিরমিজি ও দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে বিশ্বনবী বলেছেন মামিন আইয়ামিন আল্লাহ আহাবুই আল্লাহ মিন আইয়াম আল্লাহ তালার কাছে এই দশ দিনের এবাদত অন্যান্য সকল দিনের এবাদত থেকে অধিক প্রিয় এক সাহাবী বিশ্বনবীকে জিজ্ঞেস করেছেন আমিনাল জিহাদ হে রসুলুল্লাহ সাল্ল আলাইহ্লাম জিহাদ থেকেও কি বেশি প্রিয় তখন রসুল্লাহ আলাইহি হাসাল্লাম বললেন হ্যাঁ জিহাদ করা থেকেও অনেক প্রিয় প্রিয় দর্শক তাহলে আমরা বুঝতে পারলাম যে এই জিলহজের প্রথম দর্শকের কত ফজিলত তাই আমাদেরকে এই জিলহজ মাসে বেশি বেশি আমল করতে হবে এরপরে আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেছেন ওয়াদ কুরুসমাল্লা হিফি আয়ামি মালুমাত তারা নির্দিষ্ট দিবসে আল্লাহতালার জিকির করে আর গ্রাম এই নির্দিষ্ট দিন দ্বারা জিলহজ মাসের প্রথম দর্শকই বুঝিয়েছে তাহলে প্রিয় দর্শক আমরা বুঝতে পারলাম যে জিলহজের প্রথম দর্শকের এবাদতের কত গুরুত্ব এখন কথা হলো আমরা এই দিবসগুলোতে কি কি আমল করব প্রিয় দর্শক এক নম্বর আমরা এই দিবসগুলোতে বেশি বেশি জিকির করব। বিশ্বনবী একটি হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা এই দিবসে তাহলিল অর্থাৎ লা ইলাহা ইহ বেশি বেশি পর দুই নম্বরে বলেছেন তাকবীর আল্লাহ আকবর বেশি বেশি পর তিন নম্বর বলেছেন তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ বেশি বেশি পর তাহলে আমরা বুঝতে পারলাম যে বেশি বেশি আমাদেরকে এই দিবসগুলোতে জিকির করতে হবে প্রিয় দর্শক দুই নম্বর আমল হলো বেশি বেশি রোজা রাখা জিলহজের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত আমাদেরকে রোজা রাখতে হবে বিশ্বনবী নিজেও ওই দিনগুলোতে রোজা রাখতেন এবং সাহাবাই রামকেও রোজা রাখতে নির্দেশ দিতেন তাই আমরা এই দিবসগুলোতে বেশি বেশি রোজা রাখব প্রিয় দর্শক বিশেষভাবে জিলহজের নবম তারিখের রোজা এই রোজাটা রাখলে আপনার দুই বছরের গুণা মাফ হয়ে যাবে বিশ্বনবী মুসলিম শরীফের তেরোশো তেইশ নম্বর হাদিসের মধ্যে বলেছেন হরজতে কাতাদা যে আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত বিশ্বনবী বাদা যদি কেউ এই আরফার রোজাটা রাখে আল্লাহ তালা তার পূর্বের এবং পরের দুই বছরের গুণা মাফ করে দেবে তাই প্রিয় দর্শক আমাদেরকে এই দিবসে বিশেষ করে জিলহজের নবম তারিখের রোজাটা অবশ্যই রাখা চায় প্রিয়দর্শক আসুন এখন আমরা জানবো যে কি আমল করলে বিশ্বনবী বলেছেন যে পাহার পরিমাণ যদি ঋণ হয় তাহলে এর এরপরও আল্লাহতালা আপনার ঋণ পরিশোধ করিয়ে দেবেন প্রিয়দর্শক বিভিন্ন সময় দেখা যায় আমরা ঋণ করে ফেলি ঋণ করার পরে এটা দিতে পারি না দিতে হিমশিম খেয়ে যায় দেখা যায় আমাদের ইনকাম হয় এক হাজার টাকা আমাদের খরচ হয় পনেরোশো টাকা মাস শেষে দেখা যায় কোনো টাকাই থাকে না তাই আমরা ঋণগুলো দিতে পারি না আপনি যদি নিয়মিত এই দোয়াটি পড়েন বিশ্বনবী নিজেই বলেছেন যে যদি তার পাহার পরিমাণও ঋণ থাকে তারপরও যদি সে এই দোয়াটি পরে তাহলে আল্লাহ আল্লাহতালা তাকে এই ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দেবেন দোয়াটি হলো আল্লাহমফিনী বি হালা আলিকা বিফাদলিকা আম্মান সেওয়াগ এটি তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের মধ্যে আছে প্রিয়দর্শক এরপরে আমরা শিখব যে যেই দোয়াটা পড়লে আপনারা ধনী হতে পারবেন টাকা পয়সার অভাব দূর হবে বিপদ মুসিবত দূর হয়ে যাবে এই দোয়াটা এখন আমরা শিখব তবে প্রিয়দর্শক এর আগে আমরা আরেকটি আমল করে নেব প্রিয়দর্শক আরেকটি আমল রয়েছে যা বাইহাকি শরীফের দুই হাজার আষ্টশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে রুহুল মানের একশত আঠাশ নম্বর পৃষ্ঠার মধ্যে আছে যে এই আমলটি করলে তার জীবনে কখনো দরিদ্রতা আসবে না হর্যতে আবদুল্লিবনে মাসুদ রাজিয়াল্লাহ তালনু বলেন আলাইহি সাল্লাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতি রাতে সুরা ওয়া তেলাওত করবে তার উপর অভাব আসবে না অর্থাৎ যদি কেউ এই সুরাটি পড়ে তাহলে তার জীবনে কখনো অভাব অনটন দেখা দিবে না অন্য এক হাদিসে আছে যদি কেউ তার সন্তানদেরকে এই সুরাটি শিখিয়ে দেয় তাহলে তার সন্তানদের জীবনেও কখনো অভাব অনটন আসবে না তো প্রিয়দর্শক এই সুরাটি আমাদের প্রতিদিন পাঠ করা উচিত আর এখন তো অত্যন্ত বরকতময় সময় আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় সময় এই সময়টায় যদি আমরা বেশি বেশি আমল করতে পারি তাহলে আল্লাহ তালার কাছে আরও বেশি আমরা প্রিয় হতে পারবো প্রিয়দর্শক কোরআনের প্রতিটা হরফের পরিবর্তে আল্লাহ তালা আমাদেরকে দশটি করে নেকি দেন আর এই সময় যদি আমরা শুনতে পারি তাহলে আল্লাহ তালা আমাদেরকে একেবারে প্রিয় করে নেবেন তো আমি প্রত্যেকের জন্য দোয়া করছি যে যারা এই সুরা শুনবে বা শুনেছে বা এখন পরিপূর্ণ ভিডিওটা শুনবে আল্লাহ তালা যেন তাদের অভাব দূর করে দেয় এবং তাদের মনের আশা পুরা করে দেয় এবং সমস্ত বিপদ মুসিবত থেকে আল্লাহ তালা যেন হেফাজত করে সকলেই আমিন কমেন্ট বক্সে লিখবেন কারণ বিশ্বনবী বলেছেন যদি কেউ দোয়া করতে থাকে আর বাকিরা আমিন আমিন বলতে থাকে তাহলে তাদের দোয়া কবুল হয় তাই আমিন লেখে আপনারাও দোয়ার মধ্যে সামিল থাকবেন আল্লাহ আল্লাহতালা আপনাদের সকলের মনের আশাগুলো পুরা করে দেখ তাহলে খুব মনোযোগের সাথে এই ছোড়াটা শুনুন إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبه خافضة رافعه إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء. وكنتم ازواجا ثلاثه فاصحاب الميمنه ما اصحاب الميمنه واصحاب المشأمه ما اصحاب المشأمه والسابقون السابقون اولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر مأضونة متكئين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة من ما يتخيرون ولحم طير مما يشتهون وحور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون لا يَسْمَعُونَ فِيهَا لَغَوًا وَلَا تَأْثِيمًا إِلَّا قِيلًا سَلَامًا سَلَامًا وَأَصْحَابُ الْيَمِينِ مَا أَصْحَابُ الْيَمِينِ فِي سِدْرٍ مخضود وطلح منضود وظل ممدود وماء وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة إنا أنشأناهن إن شاء فجعلناهن أبكارا عربا أترابا لأصحاب اليمين ثلة من الأولين وَثُلَّةٌ مِّنَ الآخِرِينَ وَأَصْحَابُ الشِّمَالِ مَا أَصْحَابُ الشِّمَالِ فِي سَمُومٍ وَحَمِيمٍ وَظِلٍّ مِّن يَحْمُومٍ لا بَارِدٍ وَلا كَرِيمٍ إنهم كانوا قبل ذلك مترفين وكانوا يصرون على الحنث العظيم وكانوا يقولون أئذا متنا وكنا ترابا وعظاما أئنا لمبعوثون أو آباؤنا الأولون قل ان الاولين والاخرين لمجموعون الى ميقات يوم معلوم ثم إنكم أيها الضالون المكذبون لآكلون من شجر من زقوم لآكلون من شجر من زقوم فمالئون منها البطون فشاربون عليه من الحميم فشاربون شرب الهيم هذا نزلهم يوم الدين نحن خلقناكم فلولا تصدقون افرايتم ما تمنون اانتم تخلقونه ام نحن الخالقون نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على ان أَنُبَدِّلَ أَمْثَالَكُمْ وَنُنشِئَكُمْ وَنُنشِئَكُمْ فِي مَا لَا تَعْلَمُونَ وَلَقَدْ عَلِمْتُمُ النَّشْأَةَ الأُولَى فَلَوْلَا تَذَكَّرُونَ أَفَرَأَيْتُمْ مَا تَحْرُثُونَ أأنتم تزرعونه أم نحن الزارعون لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون إنا لمغرمون بل نحن محرومون أفرأيتم الماء تشربون أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون لو نشاء جعلناه أجاجا فلولا تشكرون أفرأيتم النار التي تورون أفرأيتم النار التي تورون أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون نحن جعلناها تذكرة ومتاعا للمقوين فسبح باسم ربك العظيم فلا اقسم بمواقع النجوم وانه لقسم لو تعلمون عظيم انه لقران كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون تنزيل من رب العالمين أفبهذا الحديث أنتم مدهنون وَتَجْعَلُونَ رِزْقَكُمْ أَنَّكُمْ تُكَذِّبُونَ فَلَوْلَا إِذَا بَلَغَتِ الْحُلْقُومَ وَأَنْتُمْ حِينَئِذٍ تَنْظُرُونَ ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين فأما من المقربين فروح وريحان وجنة نعيم فروح وريحان وجنة نعيم وأما إن كان من أصحاب اليمين فسلام لك من أصحاب اليمين، فسلام فسلام لك من أصحاب اليمين، وأما إن كان من المكذبين الله، فنزل من حميم، فنزل من حميم، وتصلية جحيم، وتصلية جحيم، إن هذا لهو حق اليقين، প্রিয় দর্শক বলেছিলাম আরেকটি দোয়ার কথা বলবো যে দোয়াটি আপনারা পড়লে আপনাদের জীবনের সমস্ত গুনা খাতাগুলো মাফ হয়ে যাবে এরপরে আপনাদের জীবনে কখনো অভাব অনটন আসবে না টাকা বৃষ্টির মতো আসতে থাকবে ওই দোয়াটি এখন শিখে নিন বিশ্বনবীর একটি হাদিস শুনুন যে হাদিসটি বিশ্বনবী আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশো আঠারো নম্বর হাদিসের মধ্যে আছে বিষয় বলেছেন মান ম্যানাজিমাল ইস্তেকভার জালকুল্লি মা মাখরজা যে ব্যক্তি নিয়মিত ইস্তেকভার করবে ইস্তেকভারের সাথে আটার মতো লেগে থাকবে সব সময় ইস্তেকভার করবে আল্লাহ তালা তাকে সমস্ত বিফদ মুসিবত থেকে উদ্ধার হওয়ার পথ বের করে দিবেন দুই নম্বর সে কোনো ধরনের টেনশন তার মধ্যে থাকবে না সমস্ত টেনশন থেকে তারকে উদ্ধার করবেন তিন নম্বর মিন হাইসুলা তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করতে পারবে না তাহলে প্রিয় দর্শক এখানে বিশ্বনবী তিনটি বিষয় বলেছেন এক নম্বর আমাদের কত ধরনের বিপদ এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমাদের একমাত্র করতে হবে ইস্তেকভার দুই নম্বর আমাদেরকে সমস্ত দুশ্চিন্তা থেকে বাছার জন্য আমাদেরকে একমাত্র কাজ করতে হবে এস্তেকভার তিন নম্বর আমাদের যদি টাকা পয়সার অভাব থাকে রিজিকের অভাব থাকে তাহলে এই অভাব দূর করার জন্য আমাদেরকে করতে হবে এসতেক ফার মধ্যে বিশেষ একটি এসতেকভার আছে যেই স্তেকভারটা যদি আপনারা তিনবার পড়েন বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন যে আপনাদের যতই গুণা থাকুক না কেন আল্লাহ তালা আপনাদের সমস্ত গুণা মাফ করে দেবে ওই হলো ইস্তেকভারটা হল তবে হ্যাঁ প্রিয়দর্শক এই ইস্তেকভাটা তিনবার পড়তে হবে যদি আপনি পরিপূর্ণ তাওবার নিয়তে তিনবার এই ইস্তেক করেন তাহলে বিশ্বনবী বলেছেন যে আপনার জিন্দিগির সমস্ত গুণা মাফ হবে এরপরে কথা হলো ইস্তেকফার এই ইস্তেকফার আমরা কিভাবে করব যে ইস্তেকফারের মাধ্যমে আপনার টাকা পয়সার অভাব দূর হয়ে যাবে সমস্ত সমস্যা সমাধান হবে টাকা পয়সার ব্যবস্থা হবে বিপদ মুসিবত থেকে বাঁচবেন ওই স্তেক হলো একেবারেই সহজ আপনি সব সময় নিয়মিত পড়তে হবে তা হল আস্তাক ফেরুল ল আস্তক ফেরুল্ল আস্তক ফেরুল আল্লাহ তালা আমাদেরকে এই ইস্তেকফারগুলো বেশি বেশি পড়ার তাওফিক দান করেন প্রিয় দর্শক আবার বলছি যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আল্লাহ তালা আমাদেরকে এই দিনগুলোতে বেশি বেশি ন্যাকামল করার তাওফিক দান করেন আমিন